হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. সিমের অনেকগুলো রেসিপি কিন্তু তোমাদের আমি আগে করে দেখিয়েছি, তবে আজকে যে রেসিপিটা দেখাবো সেটা কিন্তু একদমই আলাদা এবং অত্যন্ত সুস্বাদু। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। এখানে আমি আড়াইশো গ্রাম শিম নিয়ে নিয়েছি, আর দুপাশ থেকে আমি একটা যে সুতোর মতন বেরোয় সেটা কেটে নিয়েছি, আর দুটো সাইডেও কেটে নিয়ে মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তিন চামচ তেল। এবার শিমগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। তো সিজনের শিম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর সফট হওয়ার আগেই কিন্তু আমি শিমটাকে তুলে নেব। জাস্ট একটু হালকা ফ্রাই করে নেব। নুন আর হলুদ কিছুই দেব না, শুধু তেলে একটু ফ্রাই করে তুলে নেব খুবই হালকাভাবে। আর যতক্ষণ শিমগুলো ভাজা হচ্ছে একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, নিয়েছি এখানে আট কোয়া রসুন, আর নিয়েছি কারি পাতা, তিনটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা। তোমরা ঝালটা যে যেরকম খাও সেরকম দেবে। এবার এটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। আর এখানে আমি দিয়েছি গোটা ধনে এক চামচ। এবার সবগুলো মশলা একসঙ্গে দিয়ে খুব সুন্দর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো সিমটা ভাজা হয়ে গেছে, এদিকে আমি সিমটা তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা সাদা জিরে। আর জিরেটা একটু ভাজা ভাজা করে নেব, একটু সুন্দর গন্ধ বেরোলে আমি মশলাটা অ্যাড করব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও। আর বন্ধুরা, এই রেসিপিটা গরম ভাতের সাথে ট্রাই করবে, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। তো দেখো, খুব ভালো করে জিরেটার থেকে যখন গন্ধ বেরিয়েছে তখন আমি মশলাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু জার ধোয়া জলটা। এবার খুব ভালো করে মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত ওপর থেকে তেল ভেসে না উঠছে। তো এখানে আমি কোনো শুকনো লঙ্কা আজকে অ্যাড করব না, শুধু কাঁচা লঙ্কাতেই রান্নাটা হবে। শুধু দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ পর্যন্ত না তেলটা ওপরে ভেসে উঠছে। দেখো তেলটা পুরো ছেড়ে দিয়েছে মশলার থেকে। আরও একটু কষিয়ে নেব।
এই রেসিপিটা কিন্তু আমি যে বাদবাকি রেসিপিগুলো শেয়ার করেছি তোমাদের সাথে সেগুলো থেকে একদমই আলাদা স্বাদে। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ওই রেসিপিগুলোর মতো এটাও ভালো লাগবে। তো এবার আমি হালকা ভেজে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। দেখো শিমগুলো কিন্তু আমি একদম সফট করে ভাজিনি, একটু কিন্তু সবুজ সবুজ রয়েছে। এরমভাবেই তোমরা ভাজবে, পুরো সফট করে দেবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে শিমগুলো। এই রান্নাতে কিন্তু শিমগুলো এরকম একটু গোটা গোটাই থাকবে, মিশিয়ে নেব না, তো এটাই খেতে ভালো লাগবে। এবার খানিকক্ষণ মশলার সাথে কষিয়ে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম কুচি করে নিয়ে আমি মিশিয়ে দিলাম। এবার এই টমেটোটাও কিন্তু এর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোটা সফট হওয়া অবধি রান্না করে নিতে হবে। এবার আমি আঁচ কমিয়ে একটু ঢাকা দিয়ে দেব, আর কোনো জল কিন্তু এতে অ্যাড করবার কোনো দরকার নেই। তো দেখো আমি পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে দিয়েছি। টমেটোগুলো কিন্তু সফট হয়ে গেছে, শিমটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এইটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুব সুন্দর খেতে হয়, অবশ্যই তোমরা একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার খুব ভালো করে সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে দেবো, যাতে গরম মশলার গন্ধটা এর মধ্যে চলে যায়। পাঁচ মিনিট পর দেখো ঢাকা খুলে নিয়েছি, পুরো মশলা থেকে ওপর থেকে তেল ভেসে উঠেছে। তো রান্নাটা কিন্তু আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে দেব। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটা রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।